নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই আমি একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমার একটা বন্ধুর বাড়িতে যাওয়ার আছে।
মা, মা, তখন ওইদিকে অনেক ছিল না।
হ্যাঁ ঠিক আছে, আজকে আমার একটা বন্ধুর বাড়িতে যাওয়ার আছে, তো যাচ্ছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
নিশা আন্টি।
আর আমাদের পাড়ায় প্রচুর মাংকি এসছে। মাংকিগুলো কত সময় ধরে ছিল, ওরা অনেকক্ষণ ধরে কলা শসা সবাই খেতে দিয়েছে, অনেকক্ষণ ধরে খেয়েছে, খেলা করেছে, এখনো আছে। তো আমি বেরিয়ে পড়লাম।
মা, মা, আমি আমি কলা দিয়েছি না অনেক।
হ্যাঁ হ্যাঁ, সায়ন কিন্তু কলা দিয়েছে ওদের, তারপরে শসা কলা।
আমি হচ্ছে আমি দিয়েছি দাদা করে করে দিয়েছি।
হ্যাঁ, তো শসা কলা সবই খেয়েছে ওরা। আর আসলেই আমার ছাদের উপরে উঠে ওরা খুব খেলা করে। নেট আছে, নেটে আমার সোনার প্র্যাকটিস করে, যে নেট, ওই নেটের ওপরে উঠে ওরা খুব খেলা করে, তো খুব মজা করে, দোলনার মতো দোলে।
আর ওদের ওদের মতো তোলে। আর হচ্ছে টেঙ্গু দাদাদের ঘরের একটুখানি ভেঙে গেছে।
তো যাই হোক, আমি এই বেরিয়ে পড়েছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমার বান্ধবীর বাড়ি ও বেশি দূরে নয়, ওই জন্য হেলমেট পরিনি, পাশেই এই 5 মিনিটের রাস্তা ভিতরে। তো যাচ্ছি বাইকে, কিন্তু হেলমেট পরিনি। আর আমার বান্ধবীকে আপনারা চেনেন, নিশা, ওদের বাড়িতে যাচ্ছি আমি। ওর আজকে ছুটি আছে, তো বললো চলে আসো, একটু একসাথে একটু আড্ডা মারি, একটু গল্প করি, একটু রান্না বান্না করে খাওয়া দাওয়া করি। তো যাই দেখি, যাচ্ছি।
হ্যাঁ, ওইদিকে কি একটা আছে, খাবো।
হ্যাঁ বলো। তো এই প্রায় চলে এসেছি, আর একটু বাকি আছে।
ওই তো আইসক্রিম মা,
আইসক্রিম খাবে না, কালকে দুটো আইসক্রিম খেয়েছো, তারপরে জুস খেয়েছো।
দুটো আইসক্রিম মানে দুটো আইসক্রিম কোথায় গেল?
তো এই যে আমরা চলে এসেছি। চলো চলো, কিচ্ছু হবে না।
আর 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 5 ঘন্টা সাইলেন্সার পাইপ লেগেছে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা চলে এসেছি, এবার যাচ্ছি।
তখন আসছিলাম আবার আবার সাইলেন্সার পাইপ লেগেছে।
আচ্ছা ঠিক আছে।
ও দেখা যাচ্ছে না।
তো বন্ধুরা, এই যে চলে আসলাম আমার বন্ধুর বাড়িতে। তো এখন ভীষণ ব্যস্ত কাজে, আর আমাকে আসার সাথে সাথেই দিয়ে দিয়েছে জুস।
আমের জুস।
তো দেখুন এটা কিসের জুস? নিম্বু জুস। এই যে অরেঞ্জ নিম্বু জুস, কি সুন্দর করে কাঁচের গ্লাসে, একদম হেভি।
না মা,
তুমি খাবে?
না,
খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন হচ্ছে। সায়নবাবু খেয়ে দেখুক কেমন হচ্ছে। ওয়াও, আমি একটু টেস্ট করে দেখি।
কোন জিনিস জলে
একদম খুব সুন্দর হয়েছে, আমি হেভি লাগছে, সুন্দর হয়েছে। তো এই যে রান্না ওর কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খেতেও বসে গেছি। সায়নবাবুর কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এটা কি?
ওটা দেখো আমি কি খাচ্ছি। এই যে দেখুন ও কত কিছু রান্না করেছে, একটু দেখুন। হ্যাঁ হ্যাঁ শসা দেবো, দাঁড়াও।
আমিও শসা, আমিও খাবো
তো ভাতটাকে কি সুন্দর করে আমাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, মনে হচ্ছে যেন আমি একদম কি বলবো জন্মদিন আমার।
তোমার সাথে, আমিও খাবো
তো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখুন ভাতটাকে কি সুন্দর করে ডিজাইন করে। আর এখানে আছে উচ্ছে আর আলু সিদ্ধ খেতে।
মাটি দিয়ে। ও মামা, আমিও খাবো তোমার সাথে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা কি রে বাচ্চা? ও এটা হচ্ছে মিক্সড ভেজ। তো কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে ভেন্ডি, ভেন্ডি করেছে, এটা কি সুন্দর লাগছে দেখতে। শসা আছে, এখানে আছে কাঁচা লঙ্কা। আর এখানে দেখুন কতগুলো ট্যাংরা মাছ দিয়েছে এই বাটির মধ্যে। এই যে কুচো ট্যাংরার ঝোল, অনেকগুলো মাছ দিয়েছে এর মধ্যে। এই যে আর এখানে আছে একটা বড় মাছ, তা আলু দিয়ে একটু তরকারি করেছে। আর এই যে আমের চাটনি। তো এই আমরা খাওয়া দাওয়া এবার করে নেব। তো চলুন আবার দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা এই যে
আমি নিয়ে যাচ্ছি।
নিশাদের বাড়ি থেকে চলে যাচ্ছি।
বাই বাই।
খাওয়া দাওয়া অনেক মজা করলাম, অনেক এদিকেই তো অনেক মজা করলাম। তো এবার বাড়িতে যাচ্ছি, ভীষণ মেঘ করেছে। চলো মামাম, অনেক কিছু খাওয়া দাওয়া হলো, অনেক মজা করলাম অনেকক্ষণ। আবার ওকে একটা ভুট্টাও দিল, আর অনেক আইসক্রিম খেয়েছে ও। তো এবার একটু বাড়ি মামাম সাইড দাও। তো এবার একটু বাড়ির দিকে যাই।
আমি আমার পকেট থেকে বেলুন নিয়েছি,
তো চলুন বাড়িতে যাচ্ছি, আবার দেখা হচ্ছে পরে, আবার দেখা হবে পরে বলে দাও।
আবার বাড়ি গিয়ে দেখা হবে।
তো হ্যালো বন্ধুরা, দেখুন বন্ধুরা আজকে একটা নতুন জিনিস আমি দেখলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা কি আপনারা কি বুঝতে পারছেন?
বাবা এর ভিতর দিকে।
দেখুন আমি জাস্ট আজকে নতুন দেখলাম, মানে এটা কিন্তু ওল, এই যে এটা কিন্তু ওল। এই ওলটা আমি গ্রাম থেকে নিয়ে এসেছি, আমার ভিডিও করা আছে আগে, আমার ভিডিও ছাড়া আছে। আমি যখন সুন্দরবনে গিয়েছিলাম তখন এই ওলটা আমি কিনে নিয়ে এসেছিলাম। তো ওলটা খাওয়া হয়নি, আমার খাটের তলায় রাখা ছিল। এই যেহেতু ওলটা অনেক দিন থাকে, নষ্ট হয় না, ওই জন্য খাবো খাবো করে আর খাওয়া হয়নি।
ভেবেছিলাম খাবো কিছুদিন পরে। এবার সেই ওল কচুরমুখী সব একসাথে রাখা ছিল, ওল তো একটাই নিয়েছিলাম। এবার আজকে হঠাৎ আমি দেখি খাটের তলায় যে এইরকম হয়ে গেছে ওলটা। কি সুন্দর ফুল ফুটেছে দেখুন ওলটা, এত সুন্দর বিউটিফুল দেখতে লাগছে। দেখুন এর ভিতরে কি সুন্দর লাগছে দেখতে, আর এরকম আমি কোনো দিন দেখিনি। ও মাই গড, কি সুন্দর লাগছে এটা, হাত দিয়েও খুব সুন্দর লাগছে দেখতে এটা। তো এরকম কিন্তু আমি কোনো দিন দেখিনি, এটা ফার্স্ট টাইম দেখলাম। ওলের যে এরকম ফুল হয় সেটা আমি কোনোদিনই দেখিনি।
হ্যাঁ, ও এর ভিতরে তো গন্ধ আসছে।
তো এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর একটা দেখতে, তো আপনাদের সাথে একটু শেয়ার না করে পারলাম না। এই যে ওলের কিন্তু একটা পিছনটা আর মুখটা কিন্তু এই হচ্ছে মুখ, এই দেখুন এই মুখ থেকে কিন্তু এটা বেরিয়েছে গাছটা, ফুলটা। তো এরকম হয় কিনা ফুল, এরকম ফুল হয় কিনা আমি কোনোদিন দেখিনি, আজকেই ফার্স্ট টাইম দেখলাম। তো দেখে জাস্ট অবাক হয়ে গেছি, আর দেখে জাস্ট এতটাই ভালো লাগলো যে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন যে এরকম হয় কিনা ওলের ফুল, আর আপনারা আগে দেখেছেন কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। তো এটা সত্যি বিউটিফুল লাগছে, এটা কিন্তু এক শক্ত, কি সুন্দর, একদম শক্ত কিন্তু। <laughs> ও মাই গড, সো বিউটিফুল, দারুণ দারুণ লাগছে দেখতে। তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে আসার পরে প্রচণ্ড আস্তে আস্তে মানে প্রচণ্ড মেঘ করেছিল। তো বাড়িতে আসার পরে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বাইরে আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, এখনও প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আজকের পর্বটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল, এখান থেকে নেক্সট পর্বটা আবার আগামীকাল দেখা হবে। তো দেখা হবে আবার কালকে, কালকে দেখা হবে আবার।
আবার দেখা হবে আবার কালকে।